নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুজির গোলাপজাম। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। কড়াইয়ে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। এবার এক কাপ সুজি এই ঘিয়ের সাথে একটু নেড়ে চেড়ে নেব। সুজিটা কিন্তু লাল করে ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়েই যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে দু কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা পেকে না যায়। আর এর মধ্যে সামান্য একটু কেশর ধাগা আর হাফ চা চামচ এলাচ পাউডার দিয়ে সুজির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। সুজিটার ডো যখন কড়াই ছেড়ে আসবে সেই সময় এটাকে একটা থালার মধ্যে তুলে নিতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। সুজির ডোটা ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। ততক্ষণ একটা চিনি শিরা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম দু কাপ চিনি, সেই কাপ মেপে দু কাপ জল দিয়ে দিলাম। এই চিনি শিরাটা এক তারের থেকে একটু পাতলা হবে। এই সময় দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর সামান্য একটু কেশর ধাগা দিয়ে দিলাম। চিনির শিরাটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে, চটচটে হয়েছে, এক তারের থেকে একটু পাতলা হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটিকে অফ করে এর মধ্যে এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। এদিকে সুজির ডোটাও হালকা উষ্ণ আছে। এই সময় এটাকে ভালো করে মেখে নিতে হবে। দু মিনিটের মতো এরকম হাত দিয়ে মাখতে হবে। তারপর এক চা চামচ ঘি দিয়ে আবারও এক মিনিটের মতো ঠিক এই রকম করে মেখে নিতে হবে। মাখাটা হয়ে গেলে সুজির ডোটার ওপরে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় সুজির গোলাপজাম বানাতে গিয়ে গোলাপজামগুলো তেলে ছাড়ার সাথে সাথে ফেটে যায়। ভিজে কাপড় দিয়ে অবশ্যই ডোটা ঢেকে রাখবেন। আর এই ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেই একটু একটু করে নিয়ে গোল আকার বল তৈরি করে নিতে হবে। বলগুলো সমস্ত তৈরি হয়ে গেলেও একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবেন, অথবা বলগুলোর ওপরে হালকা হালকা করে একটু ঘি মাখিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু বলগুলো তেলে ছাড়লে ফাটবে না। যারা প্রথমবার সুজির গোলাপজাম করছেন তারা কিন্তু এই টিপসগুলো ফলো করে করবেন, দেখবেন একটা বলও কিন্তু ফাটবে না। ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন এই ডোটার থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। আমি এখানে ছোট পাতিলেবু সাইজটা রেখেছি।
বলগুলো সমস্ত গড়া হয়ে গেছে। দেখুন, এক কাপ সুজি দিয়ে কুড়িটা বল গড়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ তেল। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখবেন, কিন্তু হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে দিয়ে গোলাপজামগুলো ভাজতে হবে। কড়াইয়ে দেওয়ার সাথে সাথে বলগুলো নাড়তে যাবেন না। কিছুক্ষণ পর এরকম ঠিক নেড়ে চেড়ে বলগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরেই এগুলোকে চিনির শিরার মধ্যে দিতে হবে। চিনির শিরাটা কিন্তু হালকা উষ্ণ হতে হবে, খুব গরম অবস্থায় চিনির শিরা মধ্যে ডোবাবেন না। চিনির শিরাটা হালকা উষ্ণই যেন হয়। প্রথম ব্যাচের বলগুলো আমার ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের বলগুলো ঠিক একইভাবে ভেজে নেব। প্রথমে তেলে ছাড়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না। কিছুক্ষণ পর এরকম আলতো হাতে নেড়ে নেড়ে লালচে করে ভেজে নেয়ার পর এগুলোকে তেল থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিতে হবে। দুটো ব্যাচের গোলাপজাম আমার ভাজা হয়ে গেছে। থার্ড ব্যাচটাও ঠিক একইভাবে ভেজে এরকম চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এখন এটা দু ঘন্টার মতো চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে। ফিরে এলাম দু ঘন্টা পর। দেখুন গোলাপজামগুলো সাইজে বড় হয়ে গেছে, তার মানে এর মধ্যে ভালোভাবে চিনি শিরাটা ঢুকে গেছে। এখন এটা সার্ভ করে দিচ্ছি। সার্ভ করার সময় ওপর দিয়ে কিছুটা পরিমাণ পেস্তা কুচি দিয়ে দেবো। এইভাবে আপনারা বানিয়ে ট্রাই করুন, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর সফট হয়েছে আর রসটাও খুব ভালোভাবে ঢুকেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।